গোপালদের বাড়ি ছাড়িয়ে পশ্চিমের আমবাগান যেতে যে একটা তেমাথার মোড় পড়ে, সেই মোড়েই ছিল একটি কচুরির দোকান। দোকানটা নন্দমামার। এই নন্দ আবার গোপালদের নিজেদের কেউ নয়, তবে সকলেই তাকে নন্দমামা বলেই ডাকে, তাই গোপালও তাকে এই নামে ডেকে থাকে। যে কেউ ওই নামে ডাকলেই তিনি এক গাল হেসে উত্তর দেন, বলো ভাগ্নে। এটাই এই অঞ্চলের রসিকতা, অতএব তিনি সকলেরই নন্দমামা। তো এই নন্দমামার কচুরি খেতে দূর দূরান্ত থেকেই লোক আসে। তার মানে কি শুধু কচুরি খেতেই এখানে আসে তা নয়, অন্য কাজে এদিকে এলে তখন নন্দমামার কচুরির খোঁজ পড়ে, কারণ তার কচুরি খেতে ভালো এবং এই কচুরি বেচেই সে আজ সুনাম অর্জন করেছে। এই সুনাম ছড়িয়ে পড়েছে অনেক দূর দূরান্ত পর্যন্ত। তাই দূরের লোকেরা কাজে কর্মে এখানে এলে তার দোকানে বসবেই এবং দু চারটে কচুরি না খেয়ে যাবে না। তো একদিন বিকেলে নরেন আর গোপাল দুজনে নন্দমামার দোকানে বসে আছে। নন্দমামাকে গোপাল বলল, মামা গরম গরম ভাজবে আর আমাদের দেবে। নন্দমামাও গোপালকে ভালোভাবেই চেনে। ইতিমধ্যে গোপালের তাৎক্ষণিক বুদ্ধি এবং কথার মারপ্যাচ একটু একটু করে গোটা গ্রামেই ছড়িয়ে পড়তে শুরু করেছিল। নন্দমামার কানেও গোপালের কথা পৌঁছেছে। সেই জন্যে গোপালরা একবার এখানে এলে তাদের সহজে নন্দমামা ছাড়তে চাইতো না, কারণ গোপালের বেশ মজার মজার কথা তার ভালোই লাগতো। এমন সময় দুজন চাষি গোছের লোক নন্দমামার দোকানে এসে ঢুকলো। তারা এসেছে অনেক দূর থেকে। দোকানে ঢুকেই তারা বলল, আপনার নামই কি নন্দ? তখন নন্দমামা বলল, আজ্ঞে হ্যাঁ, বলুন কিভাবে আপনাদের উপকার করতে পারি। তখন সেই ব্যক্তি দুজন বলল, তোমার কচুরির সুনাম শুনেই আমরা তোমার দোকানে এসেছি, দাও কচুরি, আমরা কটা করে খাই। তখন নন্দমামা বলল, তাহলে প্রথমে কটা দেব? তখন সেই ব্যক্তি দুজন বলল, প্রথমে চারটে করে দাও, তারপরে দেখছি কটা খেতে পারি। কড়াইতে গরম গরম কচুরি ভাজা হচ্ছিল, সেখান থেকে তুলে নন্দমামা সকলকে পরিবেশন করলো এবং তিনি গোপাল এবং নরেনকেও সেখান থেকে দিলেন। গোপাল এবং নরেন তো খেতে শুরু করে দিল, লোক দুজনও শুরু করে দিল। লোক দুজন একটু একটু করে ছিঁড়ছে আর খাচ্ছে। ছেঁড়ার সময় কচুরির ভেতরটা ভালো করে দেখে নিচ্ছে। এমন সময় দুজনের একজন নন্দমামাকে উদ্দেশ্য করে বলল, হ্যাঁ গো, শুনেছি তো কচুরি গম থেকে তৈরি হয়, এ যে দেখছি কচুরির ভিতরে কলাইয়ের ডাল। নন্দমামা কিছু বলার আগেই গোপাল বলে বসল, আরে আপনারা চাষবাস করেন এটুকু জানেন না? চাষের ক্ষেতে গম আর কলাই যে একসঙ্গে হয়েছিল, তাই কচুরির ভিতরে কলাই ঢুকে পড়েছে। এই নিয়ে আর বেশি ভাবনার দরকার নেই। এই কচুরির স্বাদ এমনিতেই অতি উত্তম এবং তার উপরে গরম গরম তো আর কথাই নেই। এখন টপা টপ খেয়ে নিন দেখি বলে গোপাল গপ গপ করে খেতে থাকলো। ওদিকে নন্দমামা হাঁ করে গোপালের দিকে চেয়ে থাকলেন, তিনি কি বলবেন কিছুই ভেবে পাচ্ছিল না। গোপালের কানে অবশ্য এই সময় কথা কিছুই ঢোকে না। তাছাড়া খাওয়ার সময় বৃথা বাক্য ব্যয় করা গোপাল একবারেই পছন্দ করে না।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।